So hi friend, welcome back to the my channel. আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো। তো হাই বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেছো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে, হ্যাঁ রীনা দির ছেলের অন্নপ্রাশনে চলে গেছিলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই দেখো আমরা জল ভরতে চলে এসেছি। হ্যাঁ, আর ওরা না সবাই আমার জন্য ওয়েট করছিল, আমি কখন যাব কখন যাব। তো যাই হোক ফাইনালি চলেই এসেছি। পর মানে নিজ পর হয় পর নিজ হয় কি হয়, যাই হোক একটা ডায়লগ আছে না, তো ওরা আমার নিজের থেকেও বেশি একটা কিছু। তো যাই হোক এখানে আমরা চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পেলে সবাই কেমন নাচানাচি করছে, আর আমি যেহেতু সবার ভিডিও করছিলাম তাই নাচানাচি করাটা আমার পক্ষে পসিবল হচ্ছিল না। আর যাই হোক আমি অত নাচানাচি করতে পারি না। তো যাই হোক জল ভরে আসার পরে বাবুকে স্নান করানোর পরে এখন হচ্ছিল ওর মুখে প্রসাদ, মানে মেন যে অনুষ্ঠানটা সেটা কিন্তু দুপুরবেলাতেই হচ্ছিলো। তো দুপুরবেলাতে নিজেদের কিছু লোক ছিল, তো তার মধ্যেও আমাকে ডেকেছিল। তো যাই হোক হয়তো আমাকে নিজের ভাবে কি যায় না, যাই হোক আমাকে খুবই ভালোবাসে তার জন্য হয়তো আমাকে ডেকেছিল। আর আমি গিয়ে তো খুব আনন্দই করেছি, আমার খুব ভালো ভালো লেগেছে। আর তাও চলো দেখতে থাকো। আর এই দেখো এখানে দেখেছো একটা পুষি ক্যাট, এটা রিনাদির মাসির একটা পুষি ক্যাট যাকে ওরা নিয়ে এসেছিলো। আর এইদিকে দেখো আরও সৈন্য বৈন্য আছে, তারা কিন্তু ঘুমাচ্ছে। তো যাই হোক এইদিকে দেখো এখন পুচকুটার সাথে একটু খেলু খেলু করছি, তারপর ওকে রেডি করে নিয়ে কিন্তু আমরা গেলাম গিয়ে হচ্ছে ভবনে।
কি করছে, কি করছে বাবা? আচ্ছা ছেড়ে দাও বাবাকে, ছেড়ে দাও। উই বাবা, কি কি
তো এখন ও খেলু খেলু করছে।
এই যে এই যে এই যে এই যে ওরে সোনালে।
কি কি করছো তুমি? কি করছো শুনটু মুন্টু? হুম, we বাবা, উই বাবা।
ওই সাইকেলিং করবে। এই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
তারপর পুচকুকে সাথে নিয়ে চলে আসলাম ভবনে। তারপরে এসেই দেখলাম কফি দিয়ে দিল হাতে, আর দিয়ে দিয়েছিল পকোড়া। আর এইদিকে আমার ছেলে দেখেছো এইদিকে শুচ্ছে, ওইদিকে মানে আমাকে ফটো তুলে দাও, ও এইটা হচ্ছে ওর ফটো তোলার স্টাইল। তো যাই হোক এইদিকে দৌড়াচ্ছে ওইদিকে দৌড়াচ্ছে, সবার ফটোও তুলে দিচ্ছিলো, যদিও বা সব ভিডিও করা সম্ভব হয়নি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর যেহেতু ওর বাবা এসেছিলো, ওর বাবার সাথে কতগুলো ফটো টটো তুলছিলাম, আর ক্যামেরাম্যানকেও বলছিলাম আমাদের কটা ফটো তুলে দাও। তো যাই হোক ফটো তুলতেই ব্যস্ত ছিলাম। আর হচ্ছে তারপর চলে গেলাম খাওয়া দাওয়াতে। তো খাওয়া দাওয়ার ভিডিও পুরো করতে পারলাম না। তো এখানে দেখো তোমাদের মেনুটা দেখিয়ে দেবো কী কী মেনু ছিল। তো মেনু দেখে বুঝে নাও কী কী খাওয়া দাওয়া ছিল। তো যাই হোক সব খেতে পারিনি, কারণ হচ্ছে ফুচকা খেয়ে নিয়েছিলাম, তার জন্য আর বেশি কিছু খেতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর খুব ছোট্টর মধ্যে ভিডিওটা করলাম, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো চলো টাটা বাই বাই, আজকের মধ্যে দেখা হচ্ছে।